আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের চুরাশি থেকে এই পঁচাশি ছিয়াশি দেখি কতটুকু আছে, একেবারে এই পর্যন্ত আটাশি, এই আটাশি পর্যন্ত আলোচনা, উদাহরণ, অঙ্কগুলো বোঝানো এবং সেই সাথে এই খালি ঘরগুলো পূরণ সব কিছু নিয়ে আলোচনা তুলে ধরবো আজকের ক্লাসে। পুরোটাই আজকে বুঝিয়ে দেব। সো সাথে থাকো এবং দেখে দেখে, মানে আমি করার পরে উত্তরটা মিলিয়ে নাও, তোমরা বোর্ড বইগুলো এভাবেই পূরণ করবে, ঠিক আছে? তাহলে বিষয়টা সহজ হবে, এই আর কি, ধাপে ধাপে আগানো হবে। তো চলো আমরা এখানে যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত সমস্যা শিখবো এবার। সব কিছু এতক্ষণে বা এতদিন যেগুলো করে এসেছো আগে, যোগ একটা, বিয়োগ একটা, গুণ একটা, ভাগ একটা, এবার যোগ বিয়োগ গুণ ভাগ একসাথে, তাই না? চলো আমরা সামনের দিকে ধাবিত হই। প্রথমে একটা অঙ্ক লক্ষ্য করছো, একটি পেন্সিলের দাম বিশ টাকা ও একটি ছবি আঁকার খাতার দাম একশো পঞ্চাশ টাকা। পাঁচটি পেন্সিল ও একটি ছবি আঁকার খাতা কিনতে কত টাকা লাগবে? একটি বিষয় বুঝো, একটি পেন্সিলের দাম বিশ টাকা, একটি ছবি আঁকার খাতার দাম একশো পঞ্চাশ টাকা। একটি পেন্সিলের দাম, হ্যাঁ এখানে আমি যদি আগে আলোচনা হবে, এই যে পেন্সিল আছে দেখো, একটি পেন্সিলের দাম হচ্ছে বিশ টাকা, তাহলে পাঁচটির দাম অবশ্যই পাঁচ বেশি একশো টাকা। আবার একটি খাতার দাম একশো পঞ্চাশ টাকা, এটা দেওয়াই আছে, তাহলে মোট যোগ করলে হয়ে যাবে। চলো আমরা নিচের দিকে নামি, কি আছে দেখি। এই যে এখানে লেখা আছে কিভাবে করবে সেটা লেখা আছে। এটা কি, পাঁচটি পেন্সিলের দাম বের করার জন্য একটি পেন্সিলের দামকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। এই যে দেখো বিশকে গুণ করেছে পাঁচ দ্বারা। আচ্ছা, এর পরবর্তীতে কি করেছে, এই যে এখানে একটি ছবি আঁকা খাতার দাম একশো পঞ্চাশ টাকা, পাঁচটি পেন্সিল ও একটি ছবি আঁকা খাতার দাম বের করার জন্য পাঁচটি পেন্সিলের দামের সাথে একটি ছবি আঁকার খাতার দাম যোগ করতে হবে। দেখো পাঁচটি পেন্সিল ও ছবি আঁকার খাতা কিনতে লাগবে, এই যে সবগুলো যোগ করে উত্তর এত টাকা। ঠিক আছে, বুঝতে পেরেছ? এবার আরও একটি প্রশ্ন, এই প্রশ্নে আমাদের এই ঘরগুলো পূরণ করতে হবে, তাই না?
তো প্রশ্নটা খুব সুন্দরভাবে আগে বুঝে নি, পড়ে নি। ছয়টি ঝুড়ির, এখানে বলেছে যে ছয়টি ঝুড়ির ত্রিশটি করে আম আছে। আরে বাবা, অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি আম আছে। সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? ষাটটি ঝুড়িতে কতটি আছে? এটা সরাসরি সাত দ্বারা গুণ দিলে কিন্তু আমরা উত্তর পাবো না, কেননা ছয়টি ঝুড়িতে ত্রিশটি করে আছে। এই যে মনে করো এটাতে তিরিশ, এটাতে তিরিশ, এটাতে তিরিশ, এটাতে তিরিশ, এটাতে তিরিশ, এটাতে তিরিশ, আর এইটাতে মনে করো রয়েছে সাঁইত্রিশ। তো এই জন্য কি করতে হবে, এই যে একটি করে ঝুড়িতে তিরিশটি করে যে আম রয়েছে এই তিরিশকে গুণ দিতে হবে। অর্থাৎ এই যে এখানে লেখা আছে ছয়টি ঝুড়িতে মোট, এখানে হবে ত্রিশ আর এখানে হবে ছয়, এটা একটা গুণ করে যা হবে সেটা হচ্ছে তিনশো আঠারো, একশো আশি, একশো আশি, ঠিক আছে, এখানে একশো আশি হবে। আচ্ছা, আমি পাশে লিখে রাখলাম একশো আশি। এখন ষাটটি ঝুড়িতে মোট, তার মানে ষাটটি ঝুড়িতে মোট বলতে এই একশো আশিটা এখানে লিখতে হবে। তারপর এই যে সাঁইত্রিশ, এই সাঁইত্রিশটা এখানে হবে, ঠিক আছে, এই সাঁইত্রিশটা এখানে হবে। এটা যোগ করে যেটা হবে সেটাই উত্তর। আর যোগ বিয়োগ আমি করলেও যা, তো না করলেও তাই। আর গাণিতিক বাক্যটি, গাণিতিক বাক্য দেখো লিখেছে কি করতে হবে, গাণিতিক বাক্য এই যে ছয়টি আর ত্রিশটি গুণ করতে হবে না, তাহলে এখানে ত্রিশ আর এখানে ছয় যোগ এখানে লিখতে হবে সাঁইত্রিশ, ঠিক আছে। তাহলে এই যে ছয় আর ত্রিশ যোগ করে গুণ করে যা একটা, আর পরবর্তীতে এখানে লেখার পরে এটাতে হবে সাঁইত্রিশ, তারপর যোগ করলে যা হবে সেটাই উত্তর। ওকে, একেবারে পূর্ণাঙ্গ আলোচনা, তবে যোগ বিয়োগটা করে দিচ্ছি না, কারণ এগুলো তো সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, তাই না। এখানে একটি অঙ্ক লক্ষ্য করছো, রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনেছে। পঁচাশি টাকা দরে চারটি তরমুজ, মানে এটার দাম একশো পঁচাশি, এটার দাম, এটার দাম, এটার দাম একশো সব পঁচাশি, তাই না? চারটি কিনেছে, তো বুঝতেই পারছো। হ্যাঁ, এটা কিনে কি করেছে, দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে এই অঙ্কটা যদি করতে চাও সমাধান, আগে গল্পটা শুনে নাও কীরকম।
একশো পঁচাশিকে চারটি, যেহেতু চারটি রয়েছে, হ্যাঁ চারটি তরমুজ রয়েছে, তাই একশো পঁচাশি গুণ এই একশো পঁচাশি গুণ চার দিয়ে দিলে বের হয়ে যাবে একটা সংখ্যা। তারপর লিখতে হবে কি, দোকানদারকে দিলেন এত টাকা আর তরমুজের দাম এত টাকা, নিচে লিখতে। এই অঙ্কগুলো করে দেওয়া আছে, শুধু আমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে, তাই না? চলো কি করেছে, এই যে দেখো গাণিতিক বাক্য এখানে তৈরি করে দেওয়া আছে। সো এখানে এই যে সাতশো পঞ্চাশ থেকে বিয়োগ করছে, কত বিয়োগ করছে? কেননা সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে দোকানদারকে দিয়েছিল, আসলে চারটি তরমুজের দাম নিয়েছিল এই যে এটা, ওকে। তো দেখো অঙ্কটা করে দেওয়া আছে নিচের দিকে দেখো, এই যে এই যে প্রথমে একটি তরমুজের দাম একশো পঁচাশি টাকাকে চার দ্বারা গুণ করতে হবে। দেখো এখানে চার দ্বারা গুণ করেছে। পরবর্তী ধাপে দুই নম্বরে চারটি তরমুজের দাম সাতশো পঞ্চাশ থেকে বিয়োগ করতে হবে, সাতশো পঞ্চাশ থেকে এটা বিয়োগ করে সে সাতশো চল্লিশ, খালি উত্তর দশ থাকে। আচ্ছা, এবারে আমরা এই দেখি, হ্যাঁ অনেক সুন্দর একটি প্রশ্ন, এটা কিন্তু খুব সহজ মনে করলেও সহজ না। একটি বিদ্যালয়ে বিয়াল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেককে ত্রিশ টাকা করে চাঁদা তুলে সেখানে এক হাজার টাকা বন্যার্তদের সহায়তার জন্য দান করলো। এখন তাদের কাছে কত টাকা রইল? তা তাদের কাছে কত টাকা রইলো, তার মানে চাঁদা বেশি উঠেছে, তাই না? এই এই বিষয়টাই ফলো করতে হবে। চাঁদা এক হাজার টাকারও বেশি উঠেছে, তাহলে তিরিশ জনের মোট চাঁদা দেয়, এখানে ত্রিশ গুণ বিয়াল্লিশ, এখানে উত্তর হবে হচ্ছে তোমার বারোশো ষাট টাকা মনে হয়। যাই হোক গুণ করে তোমরা দেখবে বারোশো ষাট টাকা। তাহলে বন্যার্থদের দেওয়ার পর তাদের কাছে রইল এখানে বারোশো ষাট বিয়োগ এখানে লিখতে হবে এক হাজার। এই এক হাজার টাকা বিয়োগ দিলে থাকে দুইশো ষাট টাকা, হ্যাঁ দুইশো ষাট টাকা থাকবে। এই দুইশো ষাট টাকা এই ঘরে হবে। গাণিতিক বাক্যটা হবে এই যে ত্রিশ গুণ বিশ, হ্যাঁ আর এখানে হবে এক হাজার, এখানে হবে বারোশো ষাট, এখানে এক হাজার, বিয়োগ করলে থাকে দুইশো ষাট। আশা করি বুঝতে পেরেছ। খুব চমৎকার, সহজও আছে। এবারে এইখানে দেখো, একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা, বারোটি কলমের মূল্য একশো আশি টাকা। বাহ, একটি বইয়ের মূল্য পঁচাশি, বারোটি কলমের মূল্য একশো আশি। একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে, মানে মোট। তো বারোটি কলমের দাম দেওয়া আছে একশো আশি, এখান থেকে কিন্তু আমরা একটির দামও বের করতে পারি, কেননা বারোটির দাম যদি একশো আশি হয় তাহলে একটির দাম তো অবশ্যই কম হবে। তাই এখানে লিখেছে একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। প্রথমে বারোটি কলমের একশো আশি টাকাকে বারো দিয়ে ভাগ করতে হবে, হ্যাঁ, তাহলে আমাদের একটি কলমের মূল্য বের হবে। এই যে বারোটি কলমের মূল্য, এই একশো আশি টাকাকে বারো দিয়ে ভাগ করতে হবে, তাহলে একটির দাম বের হবে। এখন একটি বই একটি কলমের দাম যোগ করতে হবে। এই যে বের হলো পনেরো, আর একটি বইয়ের মূল্য নিয়েছে পঁচানব্বই, মোট একশো দশ টাকা। ওকে, এর পরবর্তীতে আরও একটি খালি ঘর রয়েছে, দেখো তোমরা এখানে এখানে এই যে দুশো পঞ্চাশ টাকা তোমার, তোমাকে বাবা দিলেন দুশো পঞ্চাশ টাকা, মা দিলেন একশো কত একশো পঞ্চাশ টাকা। তুমি টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর পাঁচজন বন্ধুর জন্য খাতা কলম কিনতে চাও, প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত করতে পারবে? তো প্রত্যেক বন্ধুর জন্য কত টাকা খরচ করতে পারবো, এই জন্য আমাদের কি করতে হবে, এই মোট টাকা উঠেছে কত, এটার জন্য দুইশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ, এসব ঘরে লিখবে একশো পঞ্চাশ, তাহলে দুইশো আর একশো তিনশো চারশো টাকা উঠবে। তাহলে এই ঘরে লিখতে হবে চারশো টাকা। প্রত্যেককে দেওয়া হবে কত, এখানে হচ্ছে চারশো লিখবে, হ্যাঁ প্রত্যেককে দেওয়া হবে, আমি লিখছি একটু, এখানে চারশো লিখবে, ঠিক আছে। আর কয়জন বন্ধু চেয়েছে, পাঁচজন, তো এখানে পাঁচ লিখবে, ঠিক আছে, পাঁচ পাঁচটা চল্লিশ। তাহলে দেখবে প্রত্যেকে আশি টাকা করে পাচ্ছে, প্রত্যেককে দেওয়া যাবে আশি টাকা। ওকে, এর পরবর্তীতে যেহেতু এই অঙ্কগুলো করে দেওয়া আছে তাই আমি খুব ভালো আলোচনা করছি না, মানে বারবার একই কথা বলি না। অনুশীলনের অঙ্কে যখন যাব তখন আমরা এই বিষয়গুলো অবশ্যই তুলে ধরব এবং বৃহৎভাবে আলোচনা করব। একটি বাগানের পনেরোটি লিচু গাছের প্রতিটি থেকে ষাটটি করে লিচু পড়ে পেড়ে পেড়ে বিশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে নিলে প্রত্যেকে কয়টি করে পাবে? পনেরোটি লিচু গাছের প্রতিটি থেকে ষাটটি, তাহলে ষাট গুণ পনেরো, মানে একটি গাছে থেকে পাড়ে, একটি গাছ থেকে পাড়ে কত? ষাট, অর্থাৎ পনেরোটি গাছ থেকে পাবে ষাট গুণ পনেরো। এই যে এখানে দেখো লক্ষ্য করো, ষাট গুণ পনেরো পেরেছে। তারপর সেটা বিশ জনের মধ্যে ভাগ করে দিয়েছে। তাহলে অবশ্যই এই যে এখানে লক্ষ্য করছো যে যে নয়শো ভাগ বিশ, ভাগ করলে পঁয়তাল্লিশ, ওকে, পঁয়তাল্লিশটি। তার মানে প্রত্যেকে পঁয়তাল্লিশটি করে লিচু। এর পরবর্তীতে ঈদ উপলক্ষে, এখনও ঈদই চলছে, কি বলেছে দেখি আমরা। ঈদ উপলক্ষে একটি গ্রামের দরিদ্র জনগণকে সহায়তা করার জন্য ত্রিশ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে বারো কেজি হ্যাঁ চাল সংগ্রহ করা হলো। কি সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে বারো কেজি করে চাল সংগ্রহ করা হলো, বা তাই তো বলি, প্রত্যেকের নিকট থেকে বারো কেজি করে, তার মানে এক একজনে দেয় বারো কেজি। সংগৃহীত চাল আঠারোটি দরিদ্র, এই আঠারোটি দরিদ্র পরিবারের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত করে চাল পাবে? আচ্ছা, তাহলে এখানে তোমাকে লক্ষ্য করতে হবে প্রত্যেক পরিবার দেয় বারো কেজি, তাহলে এখানে মোট চাল হবে, এখানে হবে বারো, এখানে লিখবে বারো, আর কতজন? ত্রিশ জন সচ্ছল পরিবার, তার মানে এখানে লিখতে হবে ত্রিশ, ঠিক আছে। তো এই ত্রিশ আর বারো একবারে কিন্তু গুণ করা যায় কিভাবে? এই যে এই শূন্যটা এখানে প্রথমে দিবে, তারপর তিন বারো ছত্রিশ, তাই না? এখানে তিনশো ষাট, তার মানে তিনশো তিন বারো ছত্রিশ, তিনশো ষাট কেজি চাল সংগ্রহ করা হলো, ঠিক আছে, ভালোই উঠেছে। এবার প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে, আঠারোটি দরিদ্র পরিবারকে দিয়েছে এই তিনশো ষাট কেজি, তাই না? তাহলে এখানে তিনশো ষাট আর এখানে হবে আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, বিশ কেজি করে চাল পাবে। গাণিতিক বাক্যটা হবে আগে গুণ, এই যে আমি আজ আগে গুণ দিলাম, এই যে বারো গুণ আটত্রিশ কি বারো গুণ ত্রিশ, তো বারো গুণ ত্রিশ এখানে লিখে দিতে হবে বারো গুণ ত্রিশ, তারপর ভাগ এখানে কত আঠারো, এখানে লিখতে হবে আঠারো। বারো গুণ ত্রিশ গুণ করে যা হবে তা লিখতে হবে এই ঘরে, তারপর এখানে আঠারো থেকে যাবে, বাস, তারপর ভাগ করলে উত্তরটা বের হয়ে যাবে। এগুলো অবশ্যই নিজেরা করে দেখবে। এবারে একটি গাছ থেকে এক পাঁচশো পঞ্চাশটি আম পাড়া হলো, যার মধ্যে ছত্রিশটি ছিয়াচল্লিশটি আম কাঁচা। পাকা আমগুলো আটজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? ওয়াও, মানে পঞ্চাশটি আম পাড়া হয়েছে, ছয়চল্লিশ ছয়চল্লিশ বা ছিয়াচল্লিশ যেটাই বলো না কেন, ছিয়াচল্লিশটি আম কাঁচা। তাহলে পাঁচশো পঞ্চাশের মধ্যে থেকে ছিয়াচল্লিশ সংখ্যাটি বিয়োগ করো। দেখো এখানে তাই আছে, এই যে পাঁচশো পঞ্চাশ থেকে ছিয়াচল্লিশ সংখ্যাটি বিয়োগ করেছে, তাহলে পাঁচশো চারটি। এই পাঁচশো চারটি পাকা আম আটজনের মধ্যে ভাগ করে দিয়েছে, তাই না? তাহলে এই যে দেখো নিচে আছে পাঁচশো চার ভাগ আট সমান তেষট্টি। ওকে, আমার মনে হচ্ছে খুব একটা কঠিন নয়। ভাগগুলো কীভাবে করতে হয় তো অবশ্যই আমি শিখিয়ে দেব। আচ্ছা, এবারে এবারে নিচের গাণিতিক বাক্যগুলো গল্প তৈরি করে এটি একটি করে দেখানো হলো। তো একটি করে দেখাচ্ছি, দেখো যে পঁচাত্তর ভাগ তিন, পঁচাত্তর ভাগ তিন যোগ ছয়চল্লিশ। তো একটি গাছ থেকে পঁচাত্তরটি লিচু পেড়ে তিন বন্ধুকে সমান ভাগে ভাগ করে নিল। আবার অন্য একটি গাছ থেকে প্রত্যেকে ছয়চল্লিশটি করে লিচু গেল পেল। তাহলে প্রত্যেকে মোট কতটি করে লিচু পেল? তো এখানে গল্পটা অনেক কঠিন ভাষাতেই তো আছে, তোমরা সহজভাবে তৈরি করবে। আমি নিচেরগুলো দিয়ে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সহজভাবে তৈরি করবে। যেমন এখানে পঞ্চান্ন গুণ ত্রিশ ভাগ পঞ্চাশ, পঞ্চান্ন গুণ ভাগ পঞ্চাশ, এখানে লিখতে পারো তিরিশ জন শিক্ষার্থীর প্রত্যেকেই পঞ্চান্ন টাকা করে দিল। এবার সেই টাকাগুলো চতুর্থ শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কত টাকা করে পেল, বাস উত্তর হয়ে যাবে। আমি যেটা বললাম, যে গল্পটা বললাম, এই গল্পটাই তোমরা উঠিয়ে দেবে। যেহেতু ইউটিউব ক্লাস, এখানে না লিখলেও হয়, আমার কথাগুলো শুনতেই পাচ্ছ। এছাড়াও তোমরা নিজের মতো করে সহজ করে বানাতে পারো। শেষেরটা পঁয়ত্রিশ গুণ বারো বিয়োগ একশো পঁয়তাল্লিশ। তো এখানে লিখবে বারো জন শিক্ষার্থীর প্রত্যেকে পঁয়ত্রিশ টাকা করে চাঁদা তুলে একটি পরিবারকে একশো পঁয়তাল্লিশ টাকা দিল, আর কত টাকা তাদের কাছে অবশিষ্ট থাকলো, এটাও হবে, নো প্রবলেম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত। আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তীতে অর্থাৎ অনুশীলন অঙ্কে চলে যাব। ভালো থেকো, তোমাদের সবারই দীর্ঘ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।